বগুড়ার বুকে এক টুকরো জাফলং। শেরপুর জোড়গাছা ব্রিজের নিচে বাঙালি নদীতে দেখা মিলেছে এক নতুন জাফলংয়ের।
এখন আমি দাঁড়িয়ে আছি বগুড়ার জাফলং, যেটি এবার ঈদের ভাইরাল একটা স্পট হয়ে দাঁড়াইছে। বগুড়াবাসী আজ পাগল এই জাফলং দেখার জন্য।
বগুড়ার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা ব্রিজের নিচে বাঙ্গালি নদীর একাংশ এখন ভ্রমণ প্রেমীদের নতুন আকর্ষণে পরিণত হয়েছে।
আমি এখন যে জায়গাটিতে বসে আছি এটা হচ্ছে জোড়গাছা ব্রীজ, যেটির অবস্থান শেরপুর উপজেলার মির্জাপুরে। আমার ঠিক পিছনেই বর্তমানে বগুড়ার জাফলং। এবার ঈদের নতুন আবিষ্কার আমাদের বগুড়ার জাফলং।
স্থানীয়রা একে নতুন জাফলং বলছে, কারণ নদীর স্বচ্ছ জল, বালুময় তীর যেন সিলেটের বিখ্যাত জাফলংয়ের প্রতিচিত্র তৈরি করেছে। প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ স্থানীয়রা।
কখন করে লোক বেশি আসে, সকালে না বিকালে?
বিকেল দিকে একটু লোকজন বেশি হয়।
বিকালে।
হ্যাঁ, বিকেল দিকে লোকজন বেশি হয়।
এটা এই নদীর নাম কি?
বাঙালি।
বাঙালি নদী। ঠিক আছে,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার পাখির জন্য যাতে সুস্থ থাকে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বগুড়া শহর থেকে সরাসরি আপনি মির্জাপুর বাজারে যাবেন, তারপর হাতের ডান দিয়ে মাত্র 4 কিলোমিটার পথ পেরোলেই পেয়ে যাবেন এই জোড়গাছা ব্রীজ।
এটাই মূলত জাফলং এর মূল পয়েন্ট। এখানে অনেকে গোসল করতেছে, অনেকে ঘুরতেছে, তবে সাবধান, জায়গাটা অনেক পিচ্ছিল।
সাম্প্রতিক সময়ে বাঙালি নদীর সংস্কার করা হচ্ছে এবং কিছু অংশে পলি জমে যাওয়ার ফলে স্বচ্ছ পানির প্রবাহ সৃষ্টি হয়েছে। নদীর তলদেশে বালুর স্তর এবং ছোট ছোট কুচি পাথর জমে গেছে, যা দেখতে অনেকটা জাফলং পানির স্রোতের মতো। ফলে স্থানীয় বাসিন্দারা পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার ভ্রমণপ্রেমী এখানে আসতে শুরু করেছে। ভ্রমণ পিপাসুদের আনাগোনা বাড়ছে।
চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই।